রেমিটেন্সের ডলারের দাম ছয় থেকে আট টাকা বাড়িয়ে দিয়েছে বিদেশি এক্সচেঞ্জ হাউসগুলো। এর ফলে বিল পরিশোধের জন্য অনেক ব্যাংকে বাধ্য হয়ে একশো ছাব্বিশ থেকে একশো সাতাশ টাকায় ডলার কিনতে হচ্ছে। এমন অবস্থায় ঊর্ধ্বমুখী দাম নিয়ন্ত্রণে ডলারের সর্বোচ্চ দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখন থেকে রেমিটেন্সের ডলার কোনোভাবেই একশো তেইশ টাকার বেশি দিয়ে কেনা যাবে না বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে রেমিটেন্সের ডলারের এই মূল্য নির্ধারিত দামের চেয়ে তিন টাকা বেশি, কারণ ডলারের আনুষ্ঠানিক দর ঘোষণা দেওয়া আছে একশো বিশ টাকা। গতকাল মঙ্গলবার এক বৈঠকের পর বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে মৌখিকভাবে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এর আগে গত রবিবার অতিরিক্ত চাহিদা পূরণের জন্য ব্যাংকগুলো একশো বিশ টাকা ঘোষিত দরের চেয়ে আট থেকে নয় টাকা বেশি দরে রেমিট্যান্স কিনেছে, যার নেতিবাচক প্রভাব পড়ে খোলা বাজারেও। এর সুযোগ দিয়েছে কিছু অসাধু চক্র। ব্যাংকের কয়েকজন সংশ্লিষ্ট কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানা জানান, ব্যাংকগুলোকে চলতি মাসের মধ্যে পুরনো আমদানি দায় পরিশোধের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সেজন্য ব্যাংকগুলোকে বাধ্য হয়ে বেশি দামে ডলার কিনতে হয়েছিল। তবে কেন্দ্রীয় ব্যাংক পদক্ষেপ নেওয়ায় দাম কমে এসেছে। এখন থেকে একশো তেইশ টাকার বেশি দামে কেনা যাবে না বলে নির্দেশ দিয়েছে। এদিকে ডলারের দাম বাড়ায় বেশি বেশি রেমিট্যান্স পাঠাচ্ছেন প্রবাসীরা। চলতি ডিসেম্বর মাসে প্রথম একুশ দিনে দেশে বৈধ পথে দুইশো কোটি তেহাত্তর লাখ মার্কিন ডলারের সমপরিমাণ রেমিট্যান্স এসেছে কেন্দ্রীয় মুদ্রায়, যার পরিমাণ দাঁড়ায় এক চব্বিশ হাজার কোটি টাকার বেশি, যা প্রতি ডলার একশো বিশ টাকা হিসাবে। সেই হিসাবে দৈনিক গড়ে রেমিট্যান্স এসেছে নয় কোটি পঞ্চান্ন লাখ ডলার বা এক হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।